খাওয়া দাওয়া করেন।
এ নাম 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 নাম।
হুম।
এ আর ছাগলের বাচ্চা কুটে রে?
ওই জেলা ওই জেলা
হোক, খাওয়া দাওয়ার সাথে কি আছে?
হ্যাঁ,
ওই জেলা ওই জেলা।
এই না না না, খাও।
ওই যে কালি হাত রাজনীতি না যায়, আজ কালি গাইলে আইসু, আজ ছাগলটা ধরি হানে, ছাগলটা বাইটের ভেজা আছে, ওইটা ধরি হানে।
রাজনীতি। না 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 না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ভুট্টার খই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। দেখেন আমার খুব পছন্দের জিনিস একটা, সেটা হচ্ছে যে ভুট্টার খই। এই জন্য বললাম যে স্পেশাল, কারণ আমার কাছে এটা স্পেশাল, খুবই ভালো লাগে। কত সুন্দর করে ফুটতেছে দেখেন। আমার এই মানে এই যে ভুট্টার খই ভাজা মানে ফুটাটাই আমার খুব ভালো লাগে, অনেক ভালো লাগতেছে। আর খাইতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এটা যদি আবার চিনি অথবা গুড় দিয়ে যদি সানা যায় তাহলে আরও ভালো লাগে।
সবগুলো ফুটে।
কার কার খাইতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। দেখতে চাই আমার সাথে কার কার মিল আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সবাই একটু সাপোর্ট করেন। আপনারা যদি সাপোর্ট না করে তাহলে কিভাবে হবে? চ্যানেলটাই তো আপনাদের জন্য, তাই না? ছাগলগুলাকে দেখলে তো মাথাই নষ্ট। দেখেন কেমন কাড়াকাড়ি করে খাইতেছে। বাকি ছাগলগুলা কিন্তু খাইছেই, দেখাতে পারি নাই, সরি। তো ভাবলাম যে এইটুকু শেয়ার করি আপনাদের সাথে। দেখেন আলহামদুলিল্লাহ ছাগলগুলার স্বাস্থ্য অনেক ভালো। এখানে দিছিলাম ভুট্টার গুঁড়া, তারপর হচ্ছে ধানের ভুসি, আর মানে হচ্ছে লবণ, ভাতের মার দিয়া দিয়া দিছিলাম, হালকা পানিও দিছি। আলহামদুলিল্লাহ দেখেন ছাগলের স্বাস্থ্য অনেক ভালো।
ইনশাল্লাহ একদিন আমিও বড় খামার দিব, একটা আশা আছে। একদিনে তো আর বড় হওয়া যায় না, তাই না? আস্তে আস্তেই তো বড় হতে হয়। যেহেতু নতুনভাবে মানে টাকা ইনভেস্ট করার মতো সামর্থ্য বা ক্ষমতা যেটাই বলেন নাই, তাই এই যে ছাগলের বাচ্চার থেকে বাচ্চা, বাচ্চার থেকে বাচ্চা, এইভাবেই আমি একদিন দেখবেন আমার অনেক বড় একটা খামার হয়ে গেছে। শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাপোর্ট করেন, পাশে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। আমাদের গ্রামের এই যে এই বিষয়টা খুবই ভালো একটা বিষয়। দেখেন দুপুর সময় কত সুন্দর মানে পুকুরের পানিতে সাঁতার কাটতেছে, একদম শরীর ঠান্ডা। যখন গরমে মানে থাকা যায় না তখন এইভাবে পুকুরে পানিতে মানে একসাথে সবাই মিলে গোসল করা হয়, এটা একটা আনন্দও বলা যায়, খুবই ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন এভাবে হইচই করে কত পুকুরে গোসল করতাম, খুবই ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, একটু মানে অতীতের কথাগুলো স্মরণ করিয়ে দেই আপনাদের আর কি।
কারো যাওয়ার কারণে খালি শিয়ালে ফিয়ান।
চলে আসলাম বিকালবেলা। দেখেন বিকালবেলার পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, আকাশের অবস্থা, চারিদিকের আলোটা খুবই ভালো লাগতেছে আমার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও দেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।